ইমুতে এখন এই সমস্যাটি বেশি দেখা যাচ্ছে। ইমুতে যদি কেউ আমাদেরকে কল দেয় তাহলে সেই কথাগুলো ক্লিয়ারভাবে শোনা যায় না, অথবা আমরা যদি ইমুতে কাউকে কল দেই অপর পাশ থেকেও তারা আমাদের কথাগুলো ক্লিয়ারভাবে শুনতে পারে না। এখন কথা হচ্ছে আপনাদেরও যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এর সমাধান আপনারা কিভাবে করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো এখন এই সমস্যাটি সমাধান করার জন্য আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সার্চের মতো একটা আইকন রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে এইখানে imo লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন আপনাদের সেই imo অ্যাপসটি কিন্তু এইখানে চলে আসবে। এখন যদি আপনারা এই কর্নারে কোনো ক্রমে দেখতে পারেন আপনাদের এখানে আপডেট লেখা দেখাচ্ছে, আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আর তাছাড়া অনেকের এখানে আপডেট লেখার জায়গায় ওপেন লেখা দেখাতে পারে। তো যাদের এখানে ওপেন লেখা দেখাবে তাদের এখানে কোনো কিছু করতে হবে না। আর যাদের এখান থেকে আপডেট লেখা দেখাবে আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। আপনাদের imo অ্যাপসটি আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি এইখান থেকে আপনাদের যে imo অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সেই imo অ্যাপসটি কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এখন যদি আপনারা সবার নিচে এই কর্নার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্লাস আইকনের একটা চিহ্ন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে দেখতে পারবেন বেশ কিছু অপশন চলে আসবে। তো এখান থেকে আপনারা সবার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন মোর নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা তিন নাম্বার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে সেটিংস নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে একটা নতুন ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নোটিফিকেশন নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনাদেরকে যেটা করতে হবে, সবার উপরে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে তিনটা অপশন দেওয়া রয়েছে। তো এই তিনটা অপশন থেকে আপনারা সর্বপ্রথমে যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এই অপশনটি কিন্তু এখান থেকে সিলেক্ট হয়ে যাবে। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন ইন অ্যাপ সাউন্ড নামে একটা অপশন রয়েছে এবং তারই সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা হয়ে গেলে নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে আদার অ্যাকাউন্টস নামে একটা অপশন রয়েছে এবং তারই সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের এই বাটনটিও এখান থেকে অন করা থাকে। যদি অন করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এখান থেকে এই বাটনটি অন করে দিবেন। আপনাদের এই দুইটা কাজ করা হয়ে গেলে এখন আপনারা স্ক্রল করে একটু উপরের দিকে চলে আসবেন। তো উপরের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন ভয়েস ক্লাব নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সাউন্ড নামে একটা অপশন রয়েছে এবং তার এই সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে কিন্তু অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। আর সেই সাথে খেয়াল রাখবেন উপরের যে অপশনটি রয়েছে এই অপশনটি যাতে আপনাদের এখান থেকে চালু করা থাকে। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন আশা করি আপনাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।